আওয়ামী লীগ একটি দুষ্ট প্রকৃতির রাজনৈতিক দল। আওয়ামী লীগ যা বলে বাস্তবায়ন কিন্তু তা করে না। আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালিয়েছে, কিন্তু এখনো মাঠে যারা আছে তারা অনেকে কুলস পাল্টিয়েছে, অনেকে নীরবতা মধ্য দিয়ে সময় পার করছে। সুযোগ পেলে তাদের এই বুক ভর্তি বিষ গণতন্ত্রের বিপক্ষে, বিএনপির বিপক্ষে, নির্বাচনের বিপক্ষে ব্যবহার করবে। হয়তো আমাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। এটা কোনো স্থানীয় নির্বাচন নয়, এটা জাতীয় নির্বাচন। এখানে আবেগ মিশিয়ে ধর্মীয় দোয়াই দিয়ে কাউকে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। এটা অভিজ্ঞ, তাছাড়া রাষ্ট্র পরিচালনা সেলিমা আপা বসে আছেন, ইনি মন্ত্রী ছিলেন, উনি ভাগ্যবান, উনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে উনি মন্ত্রিত্ব পালন করেছেন। বিএনপি একটি অভিজ্ঞ রাজনৈতিক দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে বিএনপি রাষ্ট্র পরিচালনা করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তিন তিনবার রাষ্ট্র পরিচালনা করেছে। কোন নতুন মানুষ এসে এই রাষ্ট্র পরিচালনার তার কোনো সেই দক্ষতাও নেই, সেই সামর্থ্য নেই। হাসিনা শুধু পালিয়ে যায়নি, বাংলাদেশের অর্থনীতির ভিত ভেঙে চুরমার করে সমস্ত রাষ্ট্রীয় কোষাগার শূন্য করে এই অর্থ নিয়ে ভারত সহ অন্যান্য দেশে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আশ্রয় নিয়েছে। এই যে আমাদের ভঙ্গুর রাষ্ট্রীয় ভিত, এই ভঙ্গুর অর্থনীতি, পুকলা অর্থনীতি, এখান থেকে যদি আমাদেরকে ঘুরে দাঁড়াতে হয় তাহলে বিএনপির মতো একটি অভিজ্ঞ রাজনৈতিক দলের বিকল্প ভাববার কোনো কারণ আছে বলে আমরা মনে করি না। আমাদের নির্বাচনী ইশতেহার তৈরি হচ্ছে, সেখানে সুস্পষ্ট ঘোষণা আসবে এই মায়েদের জন্য, মেয়েদের জন্য, নারী সমাজের জন্য বিএনপি কি কি করবে সেটা পরিষ্কার জাতির সামনে খোলাসা করা হবে। অনেক কথা এসেছে, এখানে সবাই যারা এসেছেন জনগণের ভোট দ্বারা নির্বাচিত হয়ে এসেছেন। মানুষের কাছ থেকে ভোট আনার যে পদ্ধতি, কিভাবে মানুষের হৃদয় জয় করতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয় এবং নির্বাচিত হওয়ার পরে মানুষের যে কমিটমেন্টগুলি নির্বাচনের পূর্বে করা হয় এগুলি বাস্তবায়ন যারা সফলভাবে করেছেন তারাই গর্ব করে বলেছেন, বারবার কেউ কেউ তিন চারবার পর্যন্ত নির্বাচিত হয়েছেন। কথা এবং কাজে যাদের মিল থাকে তাদেরকে কিন্তু মানুষ বারবার খুঁজে। বিএনপি ঠিক তেমনি একটি রাজনৈতিক দল যার কথায় এবং কাজের মধ্যে মিল আছে। আপনারা লক্ষ্য করুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেন, নির্বাচনের আগে জাতির সামনে যতগুলি প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রতিটি প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করেছেন। সেই জন্য মানুষ যখনই ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, ঠিক ততবারই বিএনপি জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে জনগণের সেই প্রত্যাশা পূরণ করেছে। আজকে অনেকে অনেকভাবে বলেছেন, যেহেতু আমিও স্থানীয় সরকার নির্বাচনে তিনবার ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে কাজ করে আমার একটি অভিজ্ঞতার আলোকে আমি বলবো, এই যে মায়েদের জন্য বেগম খালেদা জিয়া এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, এই ভাতাগুলির যে প্রচলন, এটা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেখিয়ে দেওয়া পথ দেখে বেগম খালেদা জিয়া এগুলা শুরু করেছিলেন এবং উনার রাষ্ট্র পরিচালনাকালীন এগুলা কিন্তু উনি বাস্তবায়ন করেছেন। আমরা অনেকে বিধবা ভাতার জন্য চেয়ারম্যান, কাউন্সিলর, মেয়র যারাই যেভাবে আছেন না কেন, মায়েদের ক্ষেত্রে যে মনোযোগ বিএনপি দিয়েছে তার আগে অন্য কোনো সরকার ঠিক সেইভাবে এটা করতে পারেনি। তা আমরা অনুরোধ করব, এইবার আমাদের যে কাজগুলি শুরু হবে, সর্বাগ্রে আমাদের সামনে এখন যে কঠিন পরীক্ষা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনাদের প্রত্যেকের অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, সেলিমা আফা এবং এই নিপুণ রায় চৌধুরীর মাধ্যমে আপনাদেরকে এখানে এনে দেখেন, আপনাদের প্রতিটি বক্তব্য এখানে বসে ওনারা নোট করছেন এবং এগুলি প্রস্তাব আকারে কথাগুলি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে যাবে। ইনি মনে করেছেন আপনারা অভিজ্ঞ মানুষ, আপনারা সফল মানুষ, আপনারা অন্যের চেয়ে নিজেকে ভোটের মাধ্যমে যোগ্য প্রমাণিত করেছেন, সেই জন্যই আপনাদের প্রস্তাবনাগুলি ওনারা লিপিবদ্ধ করেছেন। বিএনপি যখনই সুযোগ পায় আপনাদের এই প্রস্তাবনাগুলি বাস্তবায়নে আপ্রাণ চেষ্টা করবে। অনেকে বলেছেন ভোট চলে এসেছে, অনেকে লিফলেট বিতরণ শুরু করেছেন, লুনাভাবি সহ অনেকে বলে গেছেন আমাদের কি কি করণীয়। মোট ভোটের অর্ধেক হচ্ছে নারী। আমি এই সিলেট কারাগারে কিবরিয়া হত্যা মামলায়, মিথ্যা মামলায় আমি এখানে সাড়ে ছাব্বিশ মাস আমি সিলেটে বন্দী ছিলাম। আমার নেত্রী, মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সিদ্ধান্ত নিলেন আমি যেন ধানের শীষ স্থানীয় সরকারের প্রথম নির্বাচন দলীয় প্রতীক নিয়ে আমি যেন নির্বাচন করি। আমি যে পৌরসভার নাগরিক, যেখানে আমার জন্মগ্রহণ করেছি, যেখানে তার আগে আমি দুবার মেয়র হয়েছি, সেখানে সনাতন ধর্মের প্রায় থার্টি পার্সেন্ট মানুষ সেখানে বসবাস করেন। আমার প্রতীক ধানের শীষ। এখন আমি কিভাবে সেখানে নির্বাচন করব, দলের সিদ্ধান্ত অনুযায়ী সেই নির্বাচন অংশগ্রহণ করলাম। আওয়ামী লীগ এতটা বেপরোয়া ছিল যে আমার ভোট ক্যাম্পেইন করবে আমার পক্ষে, মানুষের কাছে ভোট চাবে, আমার এজেন্ট হবে, এমন কোন পুরুষ মানুষ তারা অবশিষ্ট রাখেনি। আমরা যেহেতু রাজনীতি করি, আমরা আমাদের কৌশল পরিবর্তন করলাম। আমরা সিদ্ধান্ত নিলাম যে পুরুষ মানুষ যেহেতু মামলার আসামি হয়, আমরা যদি আমাদের মায়েদেরকে, মেয়েদেরকে কাজে লাগাতে পারি তাহলে হয়তো কাজ হয়ে যাবে। যেমন সিদ্ধান্ত তেমন তার কাজ বাস্তবায়ন। আওয়ামী লীগ সেটা গুরুত্বই দিল না যে মেয়েরা আবার কিভাবে এক লক্ষ মানুষ যে পৌরসভায় বসবাস করে সেখানে মায়েরা মেয়েরা কিভাবে ভোটারদের মন জয় করবে। আল্লাহর অশেষ মেহরবানি, আওয়ামী লীগ ফুরফুরা মিজাজে সারাদিন নৌকা পাস নৌকা পাস, কিন্তু সন্ধ্যার পরে এই নারী সমাজের চেষ্টায় নৌকার চেয়ে সাড়ে তিন হাজার ভোট বেশি পেয়ে আমি টানা তৃতীয়বার মেয়র হয়ে বাংলাদেশের দৃষ্টান্ত স্থাপন করলাম। এটা আমার অভিজ্ঞতা। হবিগঞ্জে মায়েরা যেভাবে কাজ করে ডোর টু ডোর তারা গিয়েছেন এবং আবেগতাড়িত হয়ে ভোটারদেরকে কনভিন্স করার চেষ্টা করেছেন এবং রেজাল্ট কিন্তু ধানের শীষের পক্ষে, আমার পক্ষে এসেছে বলে আমি আজকে মুক্ত হয়ে আপনাদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি। আমি অনুরোধ করব যে মায়েরা পারেন না, এই যে আমার এক বোন বলে গেলেন সুনামগঞ্জে, উনি নিজে কষ্ট করেছেন, পরিবার থেকে আলাদা হয়েছেন, কিন্তু উনি হাল ছাড়েননি, ইনি নিজে প্রতিষ্ঠিত হয়েছেন। ওনার তিন, ওনার তিনটি সন্তানকে উনি উপযুক্ত করে।